গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চট্টগ্রামবাসী সহ সমগ্র দেশবাসীকে জানাচ্ছি শুভ প্রণাম এবং শুভেচ্ছা অভিনন্দন। অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক ট্রাস্টি নিয়োগ পাওয়ায় আমি দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আমার দায়িত্ব আমি পেয়েছি চট্টগ্রাম, চাঁদপুর এবং বান্দরবান। আমি এই ট্রাস্টে হওয়ার পর থেকে আমি বিভিন্ন জায়গায় আমি এবং ঘুরে ঘুরে দেখেছি। প্রত্যেকটা যদি মঠ মন্দিরে যাওয়া সম্ভব না হলেও আমার কিন্তু কিছুটা যে অভিজ্ঞতা সঞ্চার হয়েছে। অতীতের অনেক মন্দিরগুলো যে জরাজীর্ণ অবস্থায় পড়া আছে, অনেক মন্দির সংস্কার করা দরকার। সেই সংস্কারের অংশ হিসাবে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে যে বাজেটটা দেওয়া হবে, আমি এই বাজেটটাকে আমি যে মন্দির পুনঃসংস্কারের জন্য যা যা করা দরকার সেটা আমি করার জন্য বদ্ধপরিকর। আমি আজকে সবচেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি, বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ধর্মীয় উপদেষ্টা মহোদয়কে। উনি আমাদের এই দক্ষিণ চট্টগ্রামেরই সন্তান। সেই দক্ষিণ চট্টগ্রামের সন্তান হিসেবে উনি আমাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, আপনারা জানেন উনি একজন শিক্ষক ছিলেন। উনি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের যে বদ্ধপরিকর, আপনারা রেডিও টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় ওনার সাক্ষাৎকার দেখেছেন, উনি একজন অসাম্প্রদায়িক লোক। সেই হিসেবে আমি মনে করি আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা, উনি একজন ভালো মনের লোক। আমি এই চট্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং দক্ষিণ চট্টগ্রামের বাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টে অনেকগুলো প্রকল্প আছে, তন্মধ্যে আমাদের এই প্রকল্পগুলির কার্যক্রম আমরা কিছু কিছু শুরু করেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নবনির্বাচিত ট্রাস্ট হিসাবে বর্তমানে অন্তর্বর্তী সরকার সকল ধর্ম ধর্মের মানুষের সম অধিকার এবং সমমর্যাদা বিশ্বাসী। এদেশে আমাদের সকলের আবহমান কাল থেকে এই জনপদে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ সৌহার্দ্য এবং সম্প্রীতিময় পরিবেশে বসবাস করে আসছে। তিনি যে আমাদেরকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট মঠ, মন্দির, দেবালয়, শ্মশান উন্নয়ন ও সংস্কার, ষষ্ঠ হইতে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান, অসচ্ছল এবং হত দরিদ্র মানুষের মাঝে আর্থিক সহায়তা প্রদান, সেবায়েত এবং পুরোহিত প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা এবং প্রাক প্রাথমিক এবং ধর্মীয় শিক্ষা কেন্দ্র পরিচালনা সহ নানাবিধ কর্মকাণ্ড পরিচালনা হয়ে থাকে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মাধ্যমে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট হিন্দুদের কল্যাণে কাজ করে।
প্রত্যেকটি প্রত্যেকটা বছর আমাদের এই বাজেট আকারে জুনের যে বাজেট হয়, বাজেটের মধ্যে বরাদ্দ রাখা হয়, সেই বাজেট অনুযায়ী আমরা সমগ্র বাংলাদেশে আমরা এই কার্যক্রমগুলি পরিচালনা করে থাকি। বাজেটের বাজেটটা আমি বলবো বাজেটটা আমাদের জন্য অত্যন্ত নগণ্য। এই বাজেটটা আরও বাড়ানো দরকার, কারণ আমি দেখেছি পার্বত্য এলাকার মতো যে বান্দরবান যে আমাকে যে বাজেটটা দিয়েছে, এটা আসলে কাজ করার জন্য আমাকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। কারণ এখানে বাজেটটা নির্ধারণ করা হয় এখানে হিন্দু জনসংখ্যার উপর, কিন্তু বান্দরবানে তেমন জনসংখ্যা না থাকলে কিন্তু অনেক মঠ মন্দির আছে, এখানে সাতটা উপজেলা আছে, কিন্তু বান্দরবানের বাজেটটা খুব কম। এখানে আমাদের চট্টগ্রাম চট্টগ্রামে আমাদের সবচেয়ে হিন্দু জনসংখ্যার মধ্যে চট্টগ্রামে বেশি সারা বাংলাদেশের মধ্যে। তো আমাদের এই বাজেটটাও অত্যন্ত নগণ্য। তারপরও আমরা এই এই বাজেট দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা এখানে আমি এই চট্টগ্রাম বাসীকে বলবো, মঠ মন্দির যদি কোনো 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 সংস্কার করতে হয়, কোনো যদি শিক্ষা শিক্ষার্থী জড়পড়া শিক্ষার্থী যদি বৃত্তির ব্যবস্থা গ্রহণ করতে হয়, আমি করব। আমি আমার এই সরকারকে বলে এই ঝরপড়া শিক্ষার্থী যাতে মাঝখানে স্কুল থেকে ঝরে না যায়, আমরা এই ব্যবস্থা গ্রহণ করতেছি। আর আরও এখানে আমাদের যে যে অসচ্ছল যারা সংসার চালাতে হিমশিম খাচ্ছে, তাদের জন্য আমাদের এই কল্যাণ ট্রাস্ট থেকে একটা বরাদ্দ দেওয়া হয়, চিকিৎসার জন্য বরাদ্দ দেওয়া হয়, মন্দির পুনঃসংস্কারের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। প্রতি বছর আমরা সেবায়ত প্রশিক্ষণ দিয়ে থাকি, পুরোহিতদের প্রশিক্ষণ দিয়ে দিয়ে থাকি। তারপর এখানে আমাদের শ্মশান সংস্কার, প্রত্যেকটা উপজেলাতে যারা শ্মশানগুলো মানে এলোপেথারে পাতারিভাবে ইয়ে করছে পরে আছে, তাই এই শ্মশানগুলি আমরা সংস্কার করে থাকি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। আমি চট্টগ্রামের সন্তান হিসেবে আমি একজন, আমাকে যে গুরুত্ব দায়িত্বটা দেওয়া হয়েছে, আমি আসলে আমি প্রথমে মানে এটা আমি কৃতজ্ঞতা কাছে আমি আবদ্ধ হয়ে গেছি আমাদের ধর্ম উপদেষ্টাকে। উনি ধর্ম উপদেষ্টা মহোদয়, উনি একজন ভালো লোক, আমি বলবো নির্দ্বিধায় বা মানে আমি বলতে পারি উনি একজন অসাম্প্রদায়িক লোক। তো আমি এই অসাম্প্রদায়িক চেতনাকে ধারণ করে বর্তমান সরকার যে ধর্মীয় কল্যাণের জন্য যে কল্যাণ ট্রাস্টটা গঠিত হয়েছে, আগামীতে এটা সুফল আমরা আস্তে আস্তে পেতে যাচ্ছি। সবাইকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গলময় জীবন কামনা করে ধন্যবাদ সবাইকে।